গুড মর্নিং সকলকে। কালকে আসার পর আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছি।
এখানে মা আর দিদি সকালবেলায় খাবার বানাচ্ছে, আর আমি মাকে বলছি, মা হাই বলো।
যার বার্থডে সেই এখনও ঘুমাচ্ছে। স্বস্তিক, স্বস্তিক, হ্যাপি বার্থডে বাবু। হ্যাঁ, তো এখন ঘুমাচ্ছে, ওর এখন ঘুম ছাড়তে ছাড়তে অনেক দেরি। স্বস্তিক, তোমার জন্য আমি একটা গিফট এনেছি, এই দেখো।
তো ও আমাকে অনেক দিন ধরে বলেছিল, মনি আমাকে একটা পুলিশ গাড়ি কিনে দিও, পুলিশ গাড়ি কিনে দিও। তো ওর বার্থডে আজকে, তো আমি দেখলাম একটা পুলিশ গাড়ি দেওয়াই যাক। তো এটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার বোনপো।
কে দিয়েছে এই গাড়িটা?
এটা বাবা দিয়েছে।
বাবা দিয়েছে?
হ্যাঁ।
খুব সুন্দর। তো তোমার তো অনেকগুলো গাড়ি হয়ে গেল।
হ্যাঁ, আমার তো দুটোই গাড়ি।
এত জোরে জোরে বলছো কেন? ও হো হো, দারুণ তো। দেখি কার গাড়ি জেতে।
হ্যাঁ, ঠকে দিলাম।
আমার গাড়ি জিতে গেল, আমি জিতে গেলাম তো।
তো এখানে দুজন মিলে গাড়ি নিয়ে খেলছিলাম, গাড়িটা চালাতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো দেখো কতটা আনন্দ পেয়েছে ও। ব্যাস এই ছোটো ছোটো আনন্দগুলো খুব সুন্দর লাগে আর কি। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো চলো খাই।
রুটি, আলু ভাজা, আম, এখানে মা ওই করছে, এখানে দিদি খাচ্ছে মুড়ি, এই যে বার্থডে বয় খাচ্ছে রুটি। কি রান্না হচ্ছে? শাক ভাজা, আলু ভাজা, অনেক কিছু রান্না হয়েছে।
চিংড়ি ভাজা,
মা রান্না করছে এখানে। এখানে হবে এগুলো আরো।
তো এখানে দেখতেই পাচ্ছ রান্না কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, অনেক কিছু রান্না হয়েছে। তো কী কী রান্না হয়েছে স্বস্তিকের কাছে শুনি।
আজকে স্বস্তিকের হ্যাপি বার্থডে। স্বস্তিক, কি কি আজকে রান্না হয়েছে বলে দাও সবাইকে, কি কি করেছে আজকে সবাই?
ভাত,
হ্যাঁ।
পোলাও,
হ্যাঁ।
পটল ভাজা, মাছ,
হ্যাঁ।
করলা, আলু ভাজা, চিংড়ি ভাজা, চিংড়ি ভাজা, কি করলা, মাটন।
আজকে স্বস্তিকের বার্থডেতে অনেক কিছু হয়েছে, দেখো তোমরা।
চাটনি, পনির,
স্যালাড আছে এখানে, এখানে মিষ্টি, আম, লিচু, পায়েস, এগুলো আছে, চাটনি, মাটন, অনেক কিছু আছে।
ডিম ওটা।
শোল পরোটা।
ডিম।
তো আমি রেডি হচ্ছিলাম, তো অল্প রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সন্ধ্যাবেলায় কী কী হচ্ছে চলো দেখি। এখানে এটাকে আমাদের ভাষায় তো আলু ভাজাই বলে, আমরা তো আলু ভাজা বলেই জানি এটাকে। তারপরে এখানে করেছে পায়েস। তো সন্ধ্যাবেলা ছোট্ট করে একটা পার্টি হচ্ছে, তার জন্য এত কিছু আয়োজন। তো এখানে মিষ্টি আছে, এখানে কেক, তো কেকটা আনতে আনতে একটুখানি নষ্ট হয়ে গেছিলো। আর এখানেও একটা কেক আছে। বার্থডে পার্টিতে কী কী করলাম, কতটা মজা করলাম সেটা পরের ভিডিওতে দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে জানিও।